তরুণ প্রজন্ম দারুণভাবে উৎসাহিত হয়ে উঠেছে মাছ চাষে। দেশের অধিকাংশ এলাকায় বাণিজ্যিক মাছ চাষে কিংবা প্রযুক্তি নির্ভর মাছ চাষের সফলতায় এগিয়ে আছে শিক্ষিত তরুণ উদ্যোক্তারা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রাম জেলায় মীরসরাই উপজেলায়। পরিচয় করে দিচ্ছি একজন উদ্যমী, পরিশ্রমী তরুণ উদ্যোক্তা, মৎস্য খামারি জনাব মোহাম্মদ শাহিদুল আলমের সাথে। নিজে তরুণদের প্রশিক্ষণ দিয়ে মৎস্য চাষে উৎসাহ দিয়েছেন, সহযোগিতার হাত বাড়িয়েছেন, এলাকার কর্মহীন মানুষের একত্রিত করে মাছ চাষের মাধ্যমে সাফল্যের পথ দেখাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি লেখাপড়া করেছেন কোথায় এবং এখন কি করছেন?
আমি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছি, পাশাপাশি বিমস থেকে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে পিজিডি করেছি, যেটা ইউকে থেকে কোয়ালিফাইড। আমি একটি বেসরকারি রপ্তানিমুখী প্রতিষ্ঠানে general manager H R admin compliance হিসেবে কর্মরত।
আচ্ছা
আর পাশাপাশি একজন মৎস্য খামারি বা উদ্যোক্তাও বলতে পারেন।
আচ্ছা, আপনি এত উচ্চ শিক্ষিত হওয়ার পরেও কি কারণে এই মাছ চাষের সাথে প্রান্তিক পর্যায়ে খামারিদের সাথে মিশে আছেন, সে ব্যাপারে একটু জানতে চাচ্ছি।
আসলে দেখুন, আমাদের দেশে খাল বিল নদী নালায় আগের মতো আর মাছ পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
দেশের পুষ্টি চাহিদার একটা বিশাল অংশ আসে এই চাষের মাছ থেকে। তাছাড়া আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মের কথা তো ভাবতে হবে না।
জি জি জি।
আমি ছোটবেলা থেকেই মাছ চাষে আগ্রহী ছিলাম, কিন্তু লেখাপড়া এবং কর্মজীবনে ব্যস্ততার কারণে ঠিক করা হয়ে ওঠেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো গত বছর চারেক আগে আমি খেয়াল করলাম আমার পৈতৃক অনেক পতিত জমি পড়ে আছে।
আচ্ছা
তো আমি চিন্তা করলাম এই পতিত জলাশয়ে লাভজনক কিছু একটা করা যায় কিনা। সে থেকেই আমি আসলে এই মাছ চাষে উদ্যোগী হই।
আচ্ছা।
তাছাড়া করোনাকালীন সময়ে অফিস বন্ধের অখণ্ড অবসরে আমি প্রায় পুরোটা সময়ই এই মাছ চাষে দিয়েছি।
হ্যাঁ, আপনি কি শুরু থেকেই লাভজনক খামারি?
না ভাই, শুরু থেকেই আমি একজন মৎস্য কর্মকর্তার পরামর্শ নিয়ে বৈজ্ঞানিকভাবে সকল প্রক্রিয়া অনুসরণ করে পুকুরের তলদেশ প্রস্তুতকরণ এবং আনুষঙ্গিক যা আছে শুরু করেছি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমি শুরুতেই হোঁচট খেয়েছি।
খুব একটা সফলতার মুখ দেখেননি শুরু থেকে।
না, খুব বেশি সফল হতে পারিনি।
আপনার খামারের আয়তন কত এবং মাছ চাষের শুরুতে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলেন সে ব্যাপারে যদি কিছু বলতেন।
আচ্ছা, আমার আসলে দুটো জলাশয় আছে।
আচ্ছা
একটি হচ্ছে তিন একর, আরেকটি সাড়ে পাঁচ একরের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাছ চাষের শুরু থেকেই আমি যেসব সমস্যার সমস্যার সম্মুখীন হয়েছি এর মধ্যে প্রধান সমস্যা একটাই, মাছ বড় হয় না।
আচ্ছা, বড় হয় না।
আমি দেখা যাচ্ছে যে প্রতি কেজিতে আপনার পঞ্চাশটির মতো মনোসেক্স তেলাপিয়া ছেড়েছি।
আচ্ছা আচ্ছা,
আর রুই, কাতলা, মৃগেল এই মিশ্র পদ্ধতিতে যে চাষটা, এটা হচ্ছে প্রতি কেজিতে দশটি ছেড়েছি, একশো গ্রাম ওজনের পোনা।
মিশ্র চাষটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখা গিয়েছে যে পাঁচ ছয় মাস চাষ করার পরে আপনার পনেরো বিশটি তেলাপিয়াতে এক কেজি হচ্ছে।
আচ্ছা,
আর মাছগুলো, অন্যান্য মাছগুলো ছয় মাস পরেও দেখা যাচ্ছে যে চারশো থেকে ছয়শো গ্রাম হচ্ছে।
আপনি কি সঠিক মাত্রায় খাবার প্রয়োগ করতেন না?
হ্যাঁ, আমি সব কিছু দিয়েছি, খাবার সহ সব কিছু দেওয়ার কোনো সমস্যা ছিল না।
খাবারের কোনো সমস্যা ছিল না তো
তারপরেও মাছের বৃদ্ধি হচ্ছিল না, বাড়তো না।
বাড়তো না। আচ্ছা, আপনার খামারে আর কি কি সমস্যার সম্মুখীন হতেন যে সমস্যাগুলোর কারণে আপনি প্রতিবন্ধকতা এবং বাধার সম্মুখীন হয়েছিলেন, যদি আমাদেরকে আরেকটু গুছিয়ে বলতেন।
আসলে ব্যাকটেরিয়ার আক্রমণে মাছের ঘা হতো,
আচ্ছা
আর হচ্ছে অক্সিজেনের অভাবে মাছ ভেসে উঠত, আর হচ্ছে পুকুরের তলদেশে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস হতো।
আচ্ছা, এর কারণে কি মাছ মারা যেত?
হ্যাঁ, কিছু তো মারা গিয়েছে।
আর কোনো সমস্যা ছিল আপনার খামারে?
হ্যাঁ, শীতকালে মাছ খাবার একেবারেই কম কম খায়, যার ফলে মাছ একেবারেই বাড়ে না।
আচ্ছা, খাবার কম খাওয়ার কারণ এগুলো ছিল।
জি,
তো এই সমস্যার সমাধানে আপনি কি উদ্যোগ গ্রহণ করলেন এবং এই সমস্যা থেকে কিভাবে বের হয়ে আসলেন?
আমি প্রথমে অন্যান্য মৎস্য চাষিদের সাথে কথা বলেছি, তারা এই সমস্যা মোকাবেলা কিভাবে করেছে সেটা শুনেছি।
আচ্ছা, তাদের কাছ থেকে আপনি কি ধরনের পরামর্শ পেয়েছিলেন?
আসলে এক একজন এক এক ধরনের ভাবে সমস্যা সমাধানের কথা বলেছে।
আচ্ছা,
তারা আসলে কতটুকু সফল হয়েছে একমাত্র তারাই বলতে পারবে।
তখন আপনি কি করলেন?
তখন আমি ইন্টারনেট ঘাঁটলাম, ইউটিউবে বিভিন্ন প্রতিবেদন দেখলাম, বুঝলাম মাছ চাষের জন্য মাছের এই পানির পরিবেশটা ঠিক রাখা এবং পানির পিএইচ নিয়ন্ত্রণ এটা অত্যন্ত জরুরি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি করলেন?
তারপর আমি একজন বন্ধু চাষির পরামর্শে ওয়াটার ক্লিন ব্যবহার করা শুরু করি।
Water clean.
জি
তো ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে আপনি কি কোনো পরিবর্তন লক্ষ্য করেছেন?
হ্যাঁ, আমি বিস্ময়কর পরিবর্তন লক্ষ্য করেছি।
যেমন?
যেমন পানি পরিষ্কার হয়েছে, পুকুরের পানির পিএইচ মাত্রা সম্পূর্ণভাবে মাছ চাষের উপযোগী হয়েছে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
পুকুরের তলদেশে আর অ্যামোনিয়া গ্যাস হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
তাছাড়া মাছের রঙও চকচকে হয়েছে, আর মাছের শরীরে এখন আর ঘা হচ্ছে না,
আচ্ছা, মাছ আর মারাও যায় না।
না মাছ আর মারাও যাচ্ছে না।
আমি আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনি পুকুরে কিভাবে মাছ ছাড়তেন?
আমি আসলে জলের স্তর অনুযায়ী পুকুরে মাছ ছেড়েছি, উপরের স্তর, মধ্যস্তর, নিম্নস্তর, সে অনুযায়ী আমি রুই, কাতলা, মৃগেল, কার্প জাতীয় মাছ, তাছাড়া মনোসেক্স তেলাপিয়াও ছেড়েছি।
আচ্ছা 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 আচ্ছা, উপরিভাগে মনোসেক্স তেলাপিয়া ছেড়েছিলেন।
জি জি জি।
আচ্ছা, তারপরে আপনি কিভাবে ঘুরে দাঁড়ান?
তারপরে ইউটিউব ঘাটলাম, ইন্টারনেট দেখলাম এবং একজন কৃষক ভাইয়ের পরামর্শে ওয়াটার ক্লিনের পাশাপাশি এক্সট্রা গ্রোথ ব্যবহার করা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, ওয়াটার ক্লিন এবং এক্সট্রা গ্রোথ।
এক্সট্রা গ্রোথ ব্যবহার করা শুরু করলাম।
আচ্ছা,
তো এই দুটো ব্যবহার করার ফলে আমি যে পরিবর্তনটা খেয়াল করলাম যে আপনার তেলাপিয়া মাছগুলো ষাট থেকে পঁয়ষট্টি দিনে দুই পিসে এক কেজি হয়ে যাচ্ছে, এক কেজি হয়ে যাচ্ছে ষাট পঁয়ষট্টি দিনে।
দুই পিছে এক কেজি ষাট পঁয়ষট্টি দিনে। আচ্ছা
আর অন্যান্য মাছগুলো তিন থেকে চার মাস চাষ করার পরে আগে যেগুলো আমার চারশো থেকে ছয়শো গ্রাম হতো সেগুলো এক একটা দেড় কেজি, কোনো কোনোটা দুই কেজি সাইজেরও হয়ে যাচ্ছে
আচ্ছা, জি জি, মাত্র তিন থেকে চার মাসে এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার কর।
মাত্র তিন থেকে চার মাসে ওয়াটার ক্লিন ব্যবহার করার ফলে।
আপনার এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে যে আপনি সফল হয়েছেন, সেই প্রোডাক্ট দুটি আমি দেখতে চাচ্ছিলাম, যদি প্লিজ একটু দেখাতেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেন তো ভাই, দুইটা আমি একটু দেখাই ভাইকে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার extra growth plus, হ্যাঁ extra growth plus, আর এটা হচ্ছে আপনার ওয়াটার ক্লিন।
extra growth plus,
হ্যাঁ, ওয়াটার ক্লিন
এটাই ওয়াটার ক্লিন। তো এটা কিভাবে ব্যবহার করতেন?
এইটা বেসিক্যালি প্রতি শতাংশ হারে আমি একশো গ্রাম করে ব্যবহার করতাম প্রতি তিন মাস পর পর।
আচ্ছা, এক্সট্রা গ্রোথ একশো গ্রাম এবং ওয়াটার ক্লিন তিন মাস অন্তর অন্তর এটা।
ওয়াটার ক্লিন একশো গ্রাম তিন মাস অন্তর অন্তর ব্যবহার করতাম।
আচ্ছা, এটা ব্যবহার করার ফলে আপনার মাছের সকল সমস্যার সমাধান হয়েছে
হ্যাঁ, এটা ব্যবহার করার ফলে আমার মাছের যে সমস্যাগুলো ছিল, মাছ, জি জি,
এবং এই গ্রোথগুলো আপনি পাচ্ছেন। আচ্ছা, আপনি অতীতে যে মাছগুলো চাষ করেছেন, তো লস হয়েছিল, সে লসগুলো কি কাটিয়ে উঠতে পেরেছেন?
আসলে আমি প্রথম দুই বছর খুবই হতাশায় ছিলাম। তো তৃতীয় বছরে এসে যখন আমি এই প্রোডাক্ট দুটি ব্যবহার করা শুরু করলাম, ওয়াটার ক্লিন ব্যবহার করা শুরু করলাম পরিমিত পরিমাণে, তখন আমি যে যেইভাবে লাভবান হয়েছি, প্রথমত আমার মাছের খাবার খরচ অর্ধেক কমে গেছে করার কারণে।
এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন, এটা ব্যবহার করার কারণে।
আমার ফর্টি টু ফিফটি পার্সেন্ট খাবার এখানে সেভ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাশাপাশি মাছের বৃদ্ধি হয়েছে ভালো।
আচ্ছা,
আগে যেসব রোগবালাই সহ যে সকল সমস্যা ছিল এখন আর সেগুলো নাই, এখন এখন এগুলো ফেস করতে হচ্ছেই না।
এখন আর সেগুলো নাই, ওইগুলো আর এখন ফেস করতে হয় না আপনাকে।
পাশাপাশি আমি বলবো যে গত দুই বছরে আমি প্রতি বছর এভারেজ ছয় থেকে সাত লক্ষ টাকার মাছ বিক্রি করেছি প্রতি বছর
এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে।
ওয়াটার ক্লিন ব্যবহার করে। ঠিক আছে, তো এই হচ্ছে আসলে পরিবর্তন।
তাহলে তো এখন আপনি লাভজনক একজন সফল মৎস্য খামারি। আপনি কি খামারিদের সম্পর্কে কিছু বলতে চান?
জি, আমি বলতে চাই, যদি সফল মৎস্য খামারি হতে চান, নির্ভাবনায় এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে যান। বাড়বে মাছ, বাড়বে লাভ, আপনার খামার এগুবে স্বপ্ন পূরণের পথে আরেক ধাপ। ধন্যবাদ সবাইকে।
Thank you আপনাকে অসংখ্য।